হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব Laplace Transformation সম্পর্কে, ঠিক আছে? Introduction to Laplace transformation. তার আগে আমরা একটু লাপ্লাস ট্রান্সফরমেশনের ডেফিনিশনটা জেনে নেব। ডেফিনিশন হচ্ছে, আমি একটু লিখে রাখছি, let f of t be a function of t। যদি এফ অফ টি একটা টি এর ফাংশন হয় আর টিটা এখানে অবশ্যই জিরো থেকে বড় হবে, হ্যাঁ জিরো থেকে বড় হবে, দেন Laplace Transformation হবে f of t denoted by Laplace of f of t, তার যেটা ডিফাইন করবো হচ্ছে এই সূত্রটা দ্বারা, ঠিক আছে? তো ফর্মুলা আমরা লিখে রাখছি, ফর্মুলা আমরা পরে পরে জানবো, ঠিক আছে? তো ফর্মুলা জানার আগে আমরা একটু জানি যে আসলে ল্যাপ্লাস আমরা কি কাজে ইউজ করি, কেন আমরা ল্যাপ্লাস ইউজ করবো। হ্যাঁ, তো ল্যাপ্লাস আসলে মূলত কি, Laplace Transformation আসলে মূলত কি? তো Laplace Transformation মূলত হচ্ছে একটা ম্যাথমেটিক্যাল টুল, এটা হচ্ছে একটা ম্যাথমেটিক্যাল টুল। হ্যাঁ, তো এটা আসলে কি কাজে লাগে? এই Laplace Transformation হচ্ছে আমরা কি করি, যখন আমরা এটাতে মূলত হচ্ছে টাইম ডোমেন ফাংশনকে ফ্রিকোয়েন্সি ডোমেন ফাংশনে রূপান্তর করি। কি করি? টাইম ডোমেন ফাংশনকে ফ্রিকোয়েন্সি ডোমেন ফাংশনে রূপান্তর করি, ঠিক আছে? তো মানে হচ্ছে যে আমরা যদি এফ অফ এস মানে এফ অফ এস ফাংশনকে আমরা কি করি, এফ অফ টি তে রূপান্তর করি, বা এফ অফ টি ফাংশনকে এফ অফ এস ফাংশন রূপান্তর করি, ঠিক আছে? তো এফ অফ এস কে যদি আমরা এফ অফ টি তে লাপ্লাসের মাধ্যমে ইয়া করি, নির্ণয় করি, তাহলে আমরা এফ অফ টি থেকে এফ অফ এস করবো হচ্ছে ইনভার্স লাপ্লাসের মাধ্যমে। তো ইনভার্স হচ্ছে লাপ্লাসের একটা পার্ট, ওইটা আমরা এই সম্পর্কে পরে জানবো। তো এর আগে আসলে এটা আর কি কাজ করা যায়, এটা হচ্ছে ডিফারেন্সিয়াল, মানে এই লাপ্লাসের মাধ্যমে আমরা ডিফারেন্সিয়াল ইকুয়েশন সলভ করতে পারি, ঠিক আছে? ডিফারেন্সিয়াল ইকুয়েশন সমাধান করার জন্য আমরা কি ব্যবহার করি, লাপ্লাসটা ব্যবহার করি, ঠিক আছে? তো লাপ্লাস আসলে মূলত কি, লাপ্লাস হচ্ছে যে আমরা লাপ্লাসের মাধ্যমে f of t function, t একটা ফাংশনকে আমরা এই যে এফ অফ এস ফাংশনে কি করব, রূপান্তর করব। আর এদিকে অবশ্যই এফ অফ এস, এই যে এসটা হবে কি কমপ্লেক্স ভেরিয়েবল, ঠিক আছে, কমপ্লেক্স ভেরিয়েবল। তো এই লাপ্লাস একটা ফর্মুলা আছে, এই ফর্মুলা কি, ফর্মুলা আমরা হচ্ছে উপর আমরা লিখছি এই যে এই ফর্মুলা, এটা Laplace of f of t equal f of s equal, মানে এফ অফ টি কে যদি আমরা এফ অফ এস কমপ্লিট করি তাহলে লেখা যায় integration of 0 to infinity e to the power minus s t f of t, মানে হচ্ছে এই যে এফ অফ টিটাকে আমরা এখানে লিখতে পারবো, আর ডিটি, মানে ডিটি সাপেক্ষে আমরা এটা কি করবো, এটাকে ইন্টিগ্রেশন করবো। এটা হচ্ছে আমাদের জেনারেল ফর্মুলা। তো আমরা এই জেনারেল ফর্মুলা থেকে কিছু ফর্মুলা প্রুভ করতে ট্রাই করবো। এর আগে লাপ্লাসের কিছু ফর্মুলা আছে, ওই ফর্মুলাগুলো আমরা একটু দেখি যে আসলে ফর্মুলাগুলো কি কি। তো আমরা ইনভার্স লাপ্লাসের কিছু ফর্মুলা লিখে রাখছি যে এফ অফ টি কে যদি আমরা F of S A convert করা লাগে তখন আমরা কি করবো, আমরা ওয়ান কে যদি লাপ্লাস করি তাহলে 1 বাই এস পাওয়া যায়, টি কে লাপ্লাস করলে 1 বাই এস স্কোয়ার পাওয়া যায়। এরকম ভাবে এই যেমন সাইন টি কে যদি আমরা লাপ্লাস করি তাহলে কি পাই, a divide by s square plus a square. তো আমাদের এই ফর্মুলাগুলো মুখস্থ করা লাগবে।
তো আমরা এখন ওই যে উপরে নেক্সট প্রিভিয়াস ইয়াতে যে আমরা যে একটা ফর্মুলা দেখছিলাম, এই ফর্মুলার মাধ্যমে আমরা এই ফর্মুলাগুলোকে কি করব, প্রুফ করার ট্রাই করব। আমি একটা করার ট্রাই করি, দেখা যায় কোনটা করা যায়, কোনটা করবো। আচ্ছা এটা করি যে এফ অফ টি কে আমরা কি হবে 1 বাই এস স্কোয়ার লেখা যায় নাকি? আচ্ছা তাহলে আমরা যে এটা করি যে Laplace law of t equal 1 divided by s square. তো এই ফর্মুলাটা জানার আগে আমার আগে ইন্টিগ্রেশনের ইউভি ফর্মুলাটা জানা প্রয়োজন। ইন্টিগ্রেশনের ইউভি ফর্মুলাটা কি? Integration of uv dx equal U কে রাখবো, ভি কে ইন্টিগ্রেশন করবো dx minus integration of d dx of u, এই যে ইউটা ইউকে রাখবো, এই যে ইউটাকে কি করবো ডিফারেন্সিয়েট করবো into integration of v dx, ঠিক আছে, টোটাল ডিএক্স। এটা কি? এটা হচ্ছে আমাদের ইউভির ফর্মুলা। এই ফর্মুলাটা আমাদের মনে রাখা লাগবে, কারণ আমাদের এই ফর্মুলাটা আমাদের অ্যাপ্লাই করা লাগবে, ঠিক আছে। এই ফর্মুলাটা আমাদের এই লাপ্লাসের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ম্যাথে মোটামুটি এই ফর্মুলাটা আমাদের অ্যাপ্লাই করা লাগে, তো এই ফর্মুলাটা আমাদের মুখস্থ করা লাগবে, ঠিক আছে। তো আমরা কি করব, এই যে এফ অফ টি কে তো এই এটাকে এটার মাধ্যমে আমরা এটা প্রমাণ করবো যে এটার মাধ্যমে এই এফ ল্যাপ্লাস অফ টি যে 1 বাই এস স্কয়ার, এটাকে আমরা কি করবো, প্রমাণ করবো। প্রমাণ করার জন্য আমরা কি করি, লেট ধরে নিই let f of t equal কি হচ্ছে টি, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি, we know that, আমরা কি জানি না, we know that Laplace law of f of t equal 0 to infinity e to the power minus st f of t dt। Okay, তো এটা লিখতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি যে f of t এর পরিবর্তে কি লিখতে পারবো, t লিখতে পারবো। আমরা কি লিখবো, Laplace law of f of t equal 0 to infinity e to the power minus st t dt, ঠিক আছে। তো দেখো ইউ এর ফর্মুলা পড়ছে, যদি আমরা এটাকে ইউ ধরি এটাকে ভি ধরি, তাহলে কি পড়ে, ইউ একটা ফর্মুলা পড়ে, ঠিক আছে। তাহলে আমরা ইউ এর ফর্মুলাটা করি, আমরা কি করতে পারি, আমরা করবো হচ্ছে এবার আমরা ইউ এর ফর্মুলা করবো, ঠিক আছে। ইউ এর ফর্মুলা করলে এটা আমরা বারবার না লিখে শুধু ডিরেক্ট লিখে ফেলি, কি লেখা যায় ইউ এর ফর্মুলা হচ্ছে ফালাই। আমরা কি কি লিখতে পারি, লিখতে পারি হচ্ছে যে আচ্ছা এর আগে আমরা একটা কাজ করতে পারি, এদিকে আমরা 0 থেকে ইনফিনিটি পর্যন্ত চালাইছি, মানে হচ্ছে এদিকে লোয়ার লিমিট হচ্ছে 0 এবং হায়ার লিমিট কি ইনফিনিটি, কিন্তু এটা হচ্ছে একটা মোটামুটি আনডিফাইন্ড হয়ে গেল না, আমরা এটা ডিফাইন করে ট্রাই করবো। ডিফাইন যদি ট্রাই করি তাহলে আমরা এভাবে লিখতে পারি জিনিসটাকে যে লিমিট পি টু ইনফিনিটি, ঠিক আছে। এবার যদি আমি 0 থেকে পি পর্যন্ত চালাই, পিটা কি পর্যন্ত, পি হচ্ছে ইনফিনিটি পর্যন্ত নাকি, পি পর্যন্ত চালাই তাহলে লিখতে পারি কি e to the power minus s t t e to the power minus s t dt লিখতে পারি। তো এবার এটাকে ডিফাইন হলো না, ডিফাইন হলে আমরা কি লিমিট ইউজ করতে পারবো, তো এই লিমিট ইউজ করে আমরা কি করবো, এটা ইউভি ফর্মুলাতে ফালাবো। তো ইউভি ফর্মুলাতে ফালাই তাহলে কি হয় হচ্ছে যে কি লেখা যায় limit P to infinity. এবার ইউ তে ফালাই, তাহলে যে ইউকে রাখবো, ভি কে ইন্টিগ্রেশন করবো। তো ভি হচ্ছে কি e to the power minus s t, মানে কি e to the power m x। E to the power m x যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে কি পাই? 1 by m e to the power m x। তো দেখি এম এর জায়গায় কি আছে? -1 আছে, মাইনাস এস আছে নাকি? তাহলে ডিটি সাথে করতেছি, তাহলে কি লিখবো যে 1 বাই মাইনাস এস, আর উপরে দেখো উপরে যেটা আছে এটা, তাহলে e to the power minus s t, UK রাখলাম, ভি কে ইন্টিগ্রেশন করলাম। তারপর কি, তারপর আমরা কি হচ্ছে মাইনাস, আবার কি করব integration of ddx of u। তো ddx of you কি, ইউ হচ্ছে টি, ই ইউ কে যদি আমরা ডিডিএক্স করি, হ্যাঁ ভেঙে লিখি d dx d dt of, sorry d dt of t, আমরা কিন্তু টি এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করতেছি, dt of t into integration of v। তো ভিটা কি, ভি হচ্ছে e to the power minus s t, e to the power minus s t কি ডিটি নাকি, এরকম করি। তাহলে আমরা এটা কি করা যায়, যেহেতু লিমিট হচ্ছে পি থেকে 0, তাহলে আমরা যদি করি তাহলে কি করা যায়, এটা করা যায় না এরকম যে লিমিট পি থেকে ইনফিনিটি আর এটা থাকতেছে কি t e to the power minus s t divide by কি মাইনাস এস মাইনাস, যদি আমরা টি কে ডিফারেন্সিয়েট করি তাহলে কি হয় 1, তাহলে 1, আর যে e to the power minus s t এটা যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে কি পাবো, পাবো হচ্ছে e to the power minus s t divide by minus s নাকি। তাহলে আবার কি করব, আবার ডিটি থাকতেছে কি পি থেকে 0। আচ্ছা তাহলে আমরা কি করবো আবার লিমিট পি থেকে ইনফিনিটি, উপরে থাকতেছে কি, উপরে থাকতেছে হচ্ছে t e to the power minus s t divide by minus, নিচে হচ্ছে মাইনাস এস, এই যে এদিকে মাইনাস মাইনাস হচ্ছে কনস্ট্যান্ট, মাইনাস এসটা বাইরে বের করে ফেলি, তারপরে কি লেখা যায়, লেখা যায় হচ্ছে মাইনাস মাইনাস plus 1 divide by s integration of e to the power minus s t, হ্যাঁ ডিটি, লিমিট হচ্ছে 0 থেকে পি, ঠিক আছে। তাহলে এবার আমরা কি করব, এটাকে আবার লিখবো লিমিট পি থেকে ইনফিনিটি, হ্যাঁ আচ্ছা দেখো তো e to the power minus s t কে কি লেখা যায় না যে 1 by e to the power s t, তাহলে আবার e to the power s কে আমরা কি লিখতে পারি, e to the minus s t, তাহলে আমরা এটা কিভাবে লিখতে পারি না t divide by minus s into e to the power s t plus 1 divide by s, e to the s t করলে কি হয়, কি হয় দেখো e to the s t করলে হবে যে e to the power minus s t নিচে থাকবে কি মাইনাস এস, লিমিট কি পি থেকে 0 পর্যন্ত। ওকে, তাইলে দেখো এটা কি করা যায়, নিচে হচ্ছে মাইনাস এস স্কোয়ার নাকি, তাহলে লিখি লিমিট পি টু ইনফিনিটি, উপরে থাকতেছে t by minus s e to the power s t, এই যে প্লাস মাইনাসে মাইনাস গুণ করলাম, e to the power minus s t divide by s square, থাকতেছে কি পি থেকে জিরো। যে ই টু the power S টিকে আমরা কি লিখতে পারি, ই টু the power S টিকে আমরা লিখতে পারি না যে one by e to the power s t, তাহলে আমরা কি করবো, এটা এদিকে লিখে দিই, লিখবো যে one by e to the power s t, তাহলে one by e to the power s t। তাহলে আবার আমরা কি করবো, আমরা শুধু আমাদের লিমিট বসাবো, প্রথম হচ্ছে upper limit minus lower limit, এই বসাই, তাহলে কি লেখা যায়, লেখা যাচ্ছে লিমিট পি টু ইনফিনিটি, হ্যাঁ উপরে যে টি, টি এর জায়গার মধ্যে কি বসাবো, আমরা যেখানে টি থাকবো এখানে আমরা ইনফিনিটি বসাবো, তো ইনফিনিটি বাই এটা ইনফিনিটি হবে মাইনাস ওয়ান ডিভাইড বাই এটা কি হবে, এটা ইনফিনিটি হবে, হ্যাঁ তাহলে প্লাস কি হয়, প্লাস হচ্ছে কি প্লাস ওয়ান ডিভাইড বাই, যদি আমরা আবার যদি জিরো বসাই তাহলে উপরে যদি ইয়াতে যদি টিতে যদি জিরো বসাই তাহলে কি হবে, zero, zero divide by infinity মানে হচ্ছে জিরো, জিরো উপর জিরো জিরো থাকলে সবসময় জিরো হয়, তাহলে কি লিখবো, এদিকে হচ্ছে কি প্লাস জিরো, হ্যাঁ প্লাস কি লেখা যায়, লেখা যাচ্ছে e to the power zero by কি লেখা যায়, বাই লেখা যায়, এবং লেখা যায় যে ওয়ান বাই, হ্যাঁ আর উপরে ওয়ান আছে আর নিচে থাকতেছে কি জিরো, তাহলে e to the power s square e to the power zero মানে যে ওয়ান আর এস এর জায়গার মধ্যে টি এর জায়গায় কি বসালাম, জিরো বসালাম, এস জিরো জিরো এরকম হইলো নাকি। তাহলে কি থাকতেছে, থাকতেছে হচ্ছে যে লিমিট পি হচ্ছে ইনফিনিটি, পি ইনফিনিটি মধ্যে লিখে ফেলছি, তাহলে এটা লেখা দরকার নাই, থাকতেছে কি, থাকতেছে zero minus zero plus zero plus one divide by e to the power s into zero মানে হচ্ছে e to the power zero, e to zero মানে ওয়ান, তো থাকতেছে কি এস স্কোয়ার। তাহলে আমরা কি পাইলাম, আমরা পাইলাম হচ্ছে যে one divide by s square. এই হচ্ছে কি আমরা কি করে ফেললাম, আমরা প্রুফ করে ফেললাম। কি প্রুফ করলাম, যে কি লেখা যায়, আমরা লিখতে পারি হচ্ছে এফ অফ টি কে লিখতে পারি কি, এফ অফ টি কে যদি আমরা লাপ্লাসটা করি তাহলে কি পাই, ওয়ান বাই এস স্কোয়ার পাই, ঠিক আছে। তো এখন আমরা আরেকটা প্রমাণ দেখবো, তো কোন প্রমাণটা দেখা যায়, একটা এরকম প্রমাণ করলাম, তাহলে আমরা এই প্রমাণটা দেখি, পাঁচ নম্বরটা দেখি নাকি, বাকি ছয় নম্বরটা, আচ্ছা পাঁচ নম্বরটা দেখি। পাঁচ নম্বর যদি আমি করি তাহলে কি হবে, পাঁচ নম্বর প্রমাণটা কি হচ্ছে সাইন টি সম্ভবত, হ্যাঁ তাইলে লিখতে পারি কি, পাঁচ নম্বর প্রমাণ আমরা করি ঠিক আছে, Laplace of sine of at equal a divide by s square plus a square। মানে এটা ইকুয়াল, এটা আমাদের কি করা লাগে, প্রমাণ করা লাগে। তো এটা প্রমাণ করার জন্য আমাদের একটা ফর্মুলা জানা লাগে। ফর্মুলাটা কি? আমাদের integration of e to the power ax sine bx dx equal লেখা যায় কি, লেখা যাচ্ছে e to the power ax divide by a square plus b square a sine bx plus, sorry, a sine bx minus b cos bx। ঠিক আছে, এই হচ্ছে আমাদের ফর্মুলা। এই ফর্মুলা হচ্ছে কি আমাদের মাথায় রাখা লাগবে। এই ফর্মুলাটা মূলত আমরা এই ফর্মুলা দিয়ে মূলত আমরা কি করব, এই প্রমাণটা করব। আচ্ছা, তাহলে আমরা কি লিখবো, লিখবো যে let f of t equal sine of at। তাহলে কি we know that Laplace of f of t equal 0 to infinity সূত্রটা e to the power minus st f of t dt। Okay, তো f of t এর মান কি? তো f of t এর মান sin t। আমরা এবার f of t এর মানটা বসাবো। বসালে কি পাই? পাই হচ্ছে 0 to infinity e to the power minus st f of t এর মান হচ্ছে কি sin at, sin at dt। দেখো তো এই ফর্মুলাটা আর উপরের ফর্মুলাটাকে মিলা যায় না, যে e to the power ax sin bx, এই যে e to the power ax sin bx, এই ফর্মুলাটা বসাই, তাহলে আমরা উপরের ফর্মুলাটাই কি করব এখানে বসাবো। তো উপরের ফর্মুলাটা বসালে কি লিখতে পারি, লিখতে পারি যে হ্যাঁ, তো এখানে একটা জিনিস হচ্ছে এদিকে আমরা হচ্ছে তো একটা জিনিস করতে পারি, যেহেতু আনডিফাইন আছে, তো এটা আমরা যদি ডিফাইন করে নেই তাহলে লিখতে পারি যে লিমিট পি থেকে ইনফিনিটি আর উপরে বসাতে পারি কি পি, ঠিক আছে, উপরে কি বসাতে পারি, পি বসাতে পারি। তো সেম আমরা এখানে এটা করে নেই যে লিমিট পি থেকে ইনফিনিটি এদিকে বসাবো কি পি। ওকে, তাহলে আবার আমরা কি করতে পারি, আবার লিখবো যে লিমিট পি থেকে পিটা হচ্ছে ইনফিনিটি যাবে, এই ফর্মুলাতে বসাই তাহলে কি হয় e to the power minus e to the power at, তাহলে এই হচ্ছে কত minus st, minus st minus s sine at minus a cos at 0 থেকে পি, আর নিচে বসতেছে কি s square plus square. Okay, তাহলে পরের কাছে কি করতে পারি, এই যে এস স্কোয়ার প্লাস স্কোয়ারটা কি কনস্ট্যান্ট, যেহেতু আমরা টি এর সাপেক্ষে এটা ইন্টিগ্রেশন করছি, কনস্ট্যান্ট কি হয়ে যায় বাইরে বাইরে বেরোবে, বাইরে গেলে কি লিখতে পারি 1 divide by s square plus a square limit p হচ্ছে ইনফিনিটি পর্যন্ত কি লেখা যায়, লেখা যাচ্ছে যে লেখা যাচ্ছে ই টু the পাওয়ার, ঠিক আছে, লেখা যাচ্ছে minus s sine at minus a cos at, ঠিক আছে। আর e to the power minus s t এটা কি লেখা যায়? E to the power s t. এবার আমি একটু গত ম্যাথে আমি এটা ব্যাখ্যা করছি কিভাবে আমরা নিচে লিখলাম এটা এস টি কি 0 থেকে পি পর্যন্ত। ওকে, তাহলে আবার কি করব, এবার হচ্ছে আমরা লিমিটটা বসাবো, লিমিটটা বসাই, ঠিক আছে। তারপর লিমিটটা বসাই, তাহলে কি লিখবো যে 1 divide by s square plus a square limit p থেকে ইনফিনিটি। লিমিটটা কোথায় বসাবো? লিমিটটা বসাবো হচ্ছে এই যে এখানে এস এর টি, যেখানে টি আছে এখানে এখানে কি বসাবো আমরা? পি বসাবো এবং জিরো বসাবো, যে জিরো থেকে পি ওটা বসাই কি করবো, করলে যদি করি তাহলে কি হয়, বলতেছে যে minus s sine AP minus cos AP divide by e to the power sp plus 0 plus a e to the power s into 0। Okay, তাহলে কি লেখা যায়? লেখা যাচ্ছে 1 divide by s square plus a square থাকতেছে কি s square plus square থাকছে মাইনাস এস সাইন ইনফিনিটি, ঠিক আছে। আমরা পি এর মানটা বসাই আর কি, পি এর মানটা যদি বসাই দিই sine infinity minus a cos infinity, নিচে হচ্ছে e to the power infinity plus a by 1। Okay, তাহলে আমরা কি লিখতে পারি, এই যে ইনফিনিটি বাই ইনফিনিটি এটাকে কি লেখা যায়, এটাকে লেখা যায় জিরো, তাহলে লেখা যায় 1 divide by s square plus a square 0 plus a, ঠিক আছে। গুণ করলে কি হয়, হচ্ছে যে a divide by s square plus a square. আমরা কি করলাম, প্রুফটা করে ফেললাম। তো এই হচ্ছে প্রুফ। আমরা হচ্ছে নেক্সট ক্লাসে লাপ্লাস কিছু প্রসিডিউর আছে, ওই প্রসিডিউরগুলো ফলো করে কিছু ম্যাথ করা ট্রাই করব। Thank you.